বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন মুক্তিযোদ্ধাদের এই অবস্থা হতো না। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা পড়বে।
সম্প্রতি ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন বড় ভাই সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী abdul latif siddiqui. এরই মধ্যে রাতের নিস্তব্ধতা ভেঙে ছোট ভাই কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে ঘটে গেছে এক ভয়াবহ ঘটনা। গভীর রাতে কাদের সিদ্দিকীর টাঙ্গাইলের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সে সময় ওই বাড়িতেই ছিলেন একাত্তরে বাঘা সিদ্দিকী নামে পরিচিত কাদেরিয়া বাহিনীর প্রধান বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। শনিবার দিবাগত রাত আনুমানিক একটার দিকে হঠাৎ করেই দশ থেকে পনেরো জনের একটি দল হামলা চালায় কাদের সিদ্দিকীর বাড়িতে। তারা বাসভবনে ইটপাটকেল নিক্ষেপ করে এবং মই ব্যবহার করে বাড়ির ভেতরে প্রবেশ করে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এই হামলায় বাসায় থাকা কাদের সিদ্দিকীর দুটি গাড়ি মারাত্মকভাবে ভাঙচুর করা হয়েছে। বাসার কেয়ারটেকার জানান, হামলার সময় কাদের সিদ্দিকী দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন। কয়েকদিন ধরে তিনি অসুস্থ। দুর্বৃত্তরা ভাঙচুর চালিয়ে পালিয়ে যাওয়ার সময় আশেপাশের লোকজন এগিয়ে আসেন। খবর পেয়ে টাঙ্গাইল থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা ইতোমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে। রাজনৈতিক মহলে এ হামলা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এ ঘটনার পেছনে কারা ছিল তা এখনো নিশ্চিতভাবে বলতে পারেনি পুলিশ। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.